সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। বগুড়ার দুপচাঁচিয়া উপজেলায় খোলা বাজারে চাল বিক্রয় OMS কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। গতকাল আক্কেলপুর রোড ডিমশহর রোডের মাথায় ডিলার শহীদুল ইসলামের বিক্রয় কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা খাদ্য পরিদর্শক কৃষ্ণপদ বর্মন। একই দিনে উপজেলার তালোড়া পলিপাড়া বাজার এলাকায় ডিলার জলিলুর রহমান চৌধুরীর বিক্রয় কেন্দ্রেও এ কার্যক্রমের উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা খাদ্য পরিদর্শক শিহাবুদ্দিন, সাবেক councillor Mosharraf Hossain Munshi Selim, dealer MD Shimul সহ আরও অনেকে। উপজেলা খাদ্য কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, সপ্তাহে 5 দিন এই কার্যক্রম পরিচালিত হবে। এই কার্যক্রমের আওতায় একজন চাল ক্রেতা প্রতিদিন 30 টাকা কেজি দরে সর্বোচ্চ 5 কেজি চাল কিনতে পারবেন। তারুণ্যের উৎসব উপলক্ষে রাজশাহীর মোহনপুরে দিনব্যাপী পণ্য প্রদর্শনী, পিঠা উৎসব ও বালিকাদের দড়ি খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ উৎসবে স্টলে স্টলে হাতের তৈরি পণ্য, নানা জাতের কৃষি ফসল ও বাহারি ধরনের পিঠার পসরা সাজিয়ে বসেন ক্ষুদ্র উদ্যোক্তারা। এ সময় উপস্থিত ছিলেন মোহনপুর উপজেলা নির্বাহী অফিসার আয়েশা সিদ্দিকা, উপজেলা কৃষি কর্মকর্তা কামরুল হাসান ও যুব উন্নয়ন কর্মকর্তা সৈয়দ আলী রেজা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ কর্মচারী ও ভোজনালয় শ্রমিকদের মাঝে উপ উপাচার্য দপ্তরের ব্যবস্থাপনায় শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল উপ উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ মাইন উদ্দিন ও অধ্যাপক ড মোহাম্মদ ফরিদ উদ্দিন খান সাধারণ কর্মচারী ও ভোজনালয় শ্রমিকদের মাঝে শীত বস্ত্র বিতরণ করেন। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে নওগাঁর পত্নীতলায় উপজেলা প্রশাসনের উদ্যোগে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আলিমুজ্জামান মিলন। এ সময় বক্তারা বৈষম্যহীন আগামীর বাংলাদেশ বিনির্মাণে তরুণ প্রজন্মের ভূমিকার উপর গুরুত্বারোপ করেন। কর্মশালায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের মতামত তুলে ধরেন। অনুষ্ঠানে উপজেলা কৃষি অফিসার সোহরাব হোসেন, মাধ্যমিক শিক্ষা অফিসার ATM Zillur Rahman বক্তব্য দেন। আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রে কিছু সংখ্যক বাংলা সংবাদ অনুবাদক চুক্তিবদ্ধ করা হবে। আগ্রহী প্রার্থীদের ন্যূনতম স্নাতক পাশ এবং সংবাদ সম্পাদনায় কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। রাজশাহী জেলার আগ্রহী প্রার্থীদের আগামী 31শে জানুয়ারি 2025-এর মধ্যে আঞ্চলিক বার্তা নিয়ন্ত্রক, আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহী বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের ছবিসহ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ সংযুক্ত করতে হবে। বাংলাদেশ বেতার রাজশাহীর ওয়েবসাইটে এবং রাজশাহী বেতার বার্তা বিভাগ ফেসবুক পেজে বিস্তারিত তথ্য জানা যাবে।
নওগাঁ জেলায় বেড়েছে পেঁয়াজের চাষাবাদ। মুড়ি কাটা পেঁয়াজ ঘরে তোলার পর চারা পেঁয়াজ রোপণে ব্যস্ত সময় পার করছেন কৃষক। উৎপাদন বাড়াতে চাষিদেরকে নানামুখী সরকারি সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ। এ নিয়ে এখন শুনুন নওগাঁ জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
চলতি রবি মৌসুমে নওগাঁ জেলায় ৫,৩৬৫ হেক্টর জমিতে পেঁয়াজের চাষ হচ্ছে। মুড়ি কাটা পেঁয়াজে ভালো ফলন পেয়ে চারা পেঁয়াজ রোপণে ঝুঁকেছেন কৃষক। এবছর জেলায় লক্ষ্যমাত্রার চেয়েও অধিক পরিমাণ পেঁয়াজ উৎপাদনের আশাবাদ ব্যক্ত করেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ।
আমরা আশা করছি যে আমাদের যে লক্ষ্যমাত্রা, এবছর লক্ষ্যমাত্রার চেয়ে বেশি পরিমাণে পেঁয়াজ চাষ হবে। কারণ যে এবছর পেঁয়াজের বাজার মূল্য ভালো থাকায় কৃষকগণ পেঁয়াজ চাষে বেশ আগ্রহ প্রকাশ করেছে এবং সেই অনুযায়ী তারা পেঁয়াজ চাষ করছে।
পেঁয়াজের চাষাবাদ বাড়াতে নানামুখী উদ্যোগ নিয়েছে কৃষি বিভাগ। সরকারি প্রণোদনার আওতায় জেলার ৬০০ জন প্রান্তিক চাষির মাঝে বিনামূল্যে বীজ ও সার সরবরাহ করা হয়েছে, বললেন আবুল কালাম আজাদ।
প্রতি কৃষককে ১ কেজি বীজ, ১০ কেজি ডিএপি এবং ১০ কেজি এমওপি সার সরবরাহ করেছি। সেই সাথে অন্যান্য চাষিদেরকে আমরা পেঁয়াজ চাষের জন্য প্রয়োজনীয় কারিগরি সহযোগিতা এবং রোগবালাই ব্যবস্থাপনা বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে আসছি। আশা করছি যে ওই অনুকূল আবহাওয়া বিরাজমান থাকায় এবছর পেঁয়াজ থেকেও আমরা একটা বাম্পার ফলন প্রত্যাশা করছি।
নওগাঁ জেলায় এবছর ৬৮,০৮২ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদনের আশা করা হচ্ছে। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২২.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৫%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৩৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টো ৫ মিনিটে।